গুড মর্নিং এভরিওয়ান, আমি সৌমিতা। নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। তো এই যে দেখো, সকালবেলা ঘুম থেকে উঠে পড়েছি, আর ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে নিয়ে আজকে বাইরের ওয়েদারটা দেখো একদম ঝলমল করছে। তো আগের দিন রাতে একটু বৃষ্টি হয়েছিল, ওই কারণে ওয়েদারটা কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা রয়েছে। আর এদিকে দেখো এই গাছগুলোতে কত সুন্দর আম হয়েছে। তো ব্যাস, এবারে চলে যাব রান্নাঘরে। আজকের দিনটা হলো উনতিরিশে এপ্রিল। তো এই যে দেখো আজকে রান্না করছে এখানে সমস্ত সবজি দিয়ে শুক্তো, আর শুক্তোর সাথে আজকে রান্না করব হচ্ছে মাছের ঝোল। শুক্তো হলে বেশি কিছু রান্না করতে ইচ্ছে করে না। আর এদিকে দেখো ভাতটাও বসিয়ে দিয়েছি, আর শুক্তোর জন্য আলু, বেগুন আর উচ্ছেটাকে আগে ভেজে তুলে রেখেছি। আর আগের দিনে ভেজে না আমন্ড বাদামটাও এখানে খেয়ে নেবো, তারপরে একটু পরে চা খাবো। তো ঝটপট এখানে রান্নাটা সেরে নিয়েছি। আর এদিকে দেখো আমার শুক্তোটাও হয়ে গেছে, আর কাতলা মাছ এনেছিল সেটাকে আলু দিয়ে রান্না করেছি। তো মামামকেও ঘুম থেকে উঠিয়ে দিয়েছি, মামামকে রেডিও করে দিয়েছি, আজকে স্কুল রয়েছে। আর বর দেখো এত পরিমাণে বাজার করে এনেছে, তো মামামকে স্কুল দিয়ে এসে বাজারগুলোকে সব কিছু ফ্রিজের মধ্যে গুছিয়ে রাখবো। তো এই যে স্কুল থেকে মেয়েকে নিয়ে বাড়ি ফিরছি, আর তারপরে বাড়ি এসে স্নান ধান করে নিয়েছি, মামামকে স্নান টান করিয়ে দিয়েছি। আর আজকে হলো আমার জন্মদিন। তো সকাল থেকে বেশ ভালোই লাগছে, যদিও বর অফিসে গেছে। বাড়িতে থাকলে মানে মায়ের কাছে থাকলে এই দিনগুলো তো খুবই স্পেশাল হয়, মানে মা অনেক কিছু রান্না করে খাওয়ায়, যেহেতু এখানে সবটাই নিজেকে করতে হয়। দুপুরে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে মামামকে নিয়ে একটু বেরিয়েছে, ও স্কুলের জন্য কিছু ফটো লাগবে পাসপোর্ট সাইজ, তো মেয়েকে নিয়ে চলে এসেছে এখানে ফটো তুলতে। তো এই যে দেখো সোনামোনা এখানে বসে পড়েছে ফটো তোলার জন্য, আর খুব সুন্দরভাবে বসে রয়েছে। ফটো তুলতে তো খুব ভালোবাসে। আমি প্রথমে ভেবেছিলাম একটু কান্নাকাটি করবে, কিন্তু না, কোনো রকমই কান্নাকাটি করেনি, খুব সুন্দর করে কিন্তু ফটো তুলেছে। তো এসব করে বাড়ি এসে প্রচণ্ড খিদে পেয়ে গেছে। তো বাড়িতে সব কিছুই ছিল, শসা, পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তারপরে হচ্ছে দিয়ে সব কিছু দিয়ে চানাচুর দিয়ে একদম ঝাল ঝাল করে মুড়ি মেখে নিয়েছি। এটার মধ্যে কিন্তু একটু আচারের তেলও দিয়েছি, আর কাঁচা ছোলা ভেজে ছিল ওটাও দিয়ে দিয়েছি। খেতে তো জাস্ট দুর্দান্ত লাগছিলো। আর এদিকে দেখো আমি যতটা মুড়ি খেতে ভালোবাসি, মেয়েও কিন্তু মুড়ি খেতে প্রচণ্ড ভালোবাসে। তো হঠাৎ করে দেখলাম বর আমার জন্য একটা সারপ্রাইজ এনেছে, যেহেতু বললাম আজকে আমার জন্মদিন। তো এই যে দেখো বর কেক নিয়ে এসছে, সাথে এরকম একটা গোলাপ ফুল নিয়ে, গোলাপ ফুলের বুকে নিয়ে এসছে। আমি তো একদম সারপ্রাইজ হয়ে গেছি, ভাবতে পারিনি যে এরকমভাবে একটা সারপ্রাইজ পাবো। তো এই যে মামামার আমি এখানে এখন বসে পড়েছি কেক কাটতে। আর সত্যি বলছে আমার কোনো রকমই কোনো আইডিয়া ছিল না যে এভাবে একটা সুন্দর সারপ্রাইজ কিন্তু আমাকে দেওয়া হবে। তো বর বললো চলো আজকে রাতে ডিনারটা বাইরে থেকে করে আনি। তো জন্মদিন সবার কাছেই হচ্ছে একটা খুবই স্পেশাল দিন থাকে, যার যতই বয়স হোক না কেন জন্মদিনটা যেন সবার কাছেই একটা খুবই বিশেষ দিন হয়ে থাকে। তো এই যে দেখো মামামকে রেডি করে দিয়েছি, আর আমরা চলে গেছি এখানে রেস্টুরেন্টে রাতে ডিনারটা করব বলে। দেখ তো এদিকে এখানে আমরা খাবার অর্ডার দিয়ে দিয়েছি, আর মামামা দেখো খুবই খুশি রয়েছে।
তো এই যে দেখো আমাদের খাবার অলরেডি চলে এসেছে। আমরা এখানে অর্ডার দিয়েছিলাম বিরিয়ানি, আর সাথে দিয়েছি রায়তা, আর সঙ্গে কিন্তু একটা মকটেলও দিয়েছিলাম। তো বিরিয়ানিটা খেতে কিন্তু দুর্দান্ত ছিল। আমরা গেছিলাম আমাদের সামনেই এখানে বিরিয়ানি খেতে। তো বিরিয়ানির সাথে আর কিছু সেরকম অর্ডার দিইনি, কেন কি বিরিয়ানিও খেলে অন্য কিছু কেমন লাগলো তোমাদের অবশ্যই জানিও।
খেতে আর একদমই ইচ্ছে করে না। আর তারপরে এখানে অর্ডার দিয়েছি একটা হচ্ছে
দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা। মকটেল। তো আজকের দিনটা বেশ ভালোই কাটলো। তো।